আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের যে 2 নং পৃষ্ঠা আছে, 2 নং পৃষ্ঠার নিচের দিকে দেখো 3 এবং 4 নং এই অঙ্কগুলো করে দেখানোর চেষ্টা করব। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে 3 এবং 4 নং করাবো, কিন্তু আমরা এর পূর্বের ভিডিওতে 3-এর যে 5টি অঙ্ক ছিল সেই 5টি আমরা করে দেখিয়েছিলাম। 3 নাম্বার করে ফেলেছি এর পূর্বের ভিডিওতে, তোমরা ভিডিওটি হয়তো দেখেছো। যদি না দেখে থাকো তাহলে তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আমরা আজকে 4 নাম্বার করব। 4 নাম্বারে দেখো এখানে লেখা আছে অঙ্কে লিখি। আগে ছিল পড়ি ও কথায় লিখি, এখানে বলছে অঙ্কে লিখি। তো এইগুলো আমরা অঙ্কে লিখি যে বলছে, এগুলোও কিন্তু আমরা পড়ে দেখব এবং লিখব, পড়বো এবং পড়ে দেখে তারপরে আমরা লিখতে পারবো। তো আমরা চলে যাই বোর্ডে, অর্থাৎ এই সাদা বোর্ডে চলে যাই। এখানে যে দেখো এইখানে যে ছকটা ছিল, এই ছকটা, এই ছকের মধ্যে বসেই কিন্তু আমরা পূর্বে 3 নম্বর অঙ্কগুলো করেছিলাম। আজকেও কিন্তু আমি এই ছকের মধ্যে বসেই তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো লেখা আছে কি 1135। তাহলে 1000, তাহলে হাজারের ঘরে আমরা যদি 1 দিই, আর 100, তাহলে শতকের ঘরে যদি আমরা 1 দিই, তাহলে 1100 হলো 35 বলছে। তাহলে কয় দশ কয় 35 তোমরা জানো, 3 10 5 35। 35 তো অবশ্যই তোমরা দ্বিতীয় শ্রেণীতেই শিখে আসছো। 35 কয় দশ কয় 35 হয়, অর্থাৎ 3 10 5 35। তাহলে 3 10 মানে কি দশকের ঘরে কত 3, আর এককের ঘরে কত 5। অর্থাৎ কেন আমরা তো জানি যে 3 10 5 35, এই জন্য আমরা এখানে একটু খেয়াল করো আমরা কিভাবে লিখেছি, যে আমরা লিখলাম এই 1000, এই 1000 কথাটির জন্য আমরা এখানে হাজারের ঘরে 1 দিলাম, 100 কথাটির জন্য আমরা শতকের ঘরে 1 দিলাম, তাহলে 1100 হলো। এখন এখানে ছিল 35, 35 কিন্তু এখানে দশক ছিল না, একক ছিল না, কিন্তু আমরা জানি কি যে 3 10 5 35, যেটা 3 10 ওটাই কিন্তু দশক, অর্থাৎ এই 35টা দশকের ঘরে 3 দিয়েছি এবং এককের ঘরে 5 দিয়েছি। কেন দিয়েছি? 3 10 5 35 হয় এই জন্য। তাহলে এখানে হয়ে গেল 35। তাহলে এখন আমরা যে সংখ্যাটা আমরা তো এখানে পড়ে দেখলাম, পড়ে দেখে আমরা যে সংখ্যাটা পেলাম সেটা হলো 1135।
35। তাহলে আমরা এখন এখানে যেহেতু বলছে অঙ্কে লিখি, তাহলে এইটা লেখার পরে তোমরা উত্তরটা যেভাবে লিখবা 4 নম্বর দিয়ে, এখানে কথায় লেখা আছে এই জায়গায় আমরা এটা লিখে ফেলবো। এবং লেখার সময় খেয়াল করবা এখানে যেভাবে আছে ঠিক সেভাবে তুমি এখানে তুলে দিবা, তাহলেই হবে। যেমন 1 1 3 5, এটি কিন্তু আমাদের যে 4 নম্বরের যে 1, একের কিন্তু উত্তর হয়ে গেল। তাহলে এটা দেখো এখানে আমরা পেলাম 1135। এরপরে চলে যাও 2 নম্বর। 2 নম্বরে দেখো এখানে বলছে 3979। তাহলে হাজারের ঘরে কি বলছে 3, তাহলে 3 দিলাম। 900 বলছে, শতকের ঘরে 9। এরপরে 79 কত দিয়ে 79 হয় তোমরা জানো, 7 10 9 79, তাহলে দশকের ঘরে 7 আর এককের ঘরে 9। আবার একটু আমরা দেখি কিভাবে এখানে দিলাম। এখানে দেখো যে আমরা এই 3000-এর জন্য হাজারের ঘরে আমরা 3 দিয়েছি, 9 শতকের জন্য এই শতকের ঘরে 9 দিয়েছি। এখন 79 কি দিয়ে হয়? 79 হয় হলো 7 10 9 79, তাহলে 7 দশক, 7 10 9 79 মানে কি দশকের ঘরে 7 আর এককের ঘরে 9, মানে 7 10 9 79, এইভাবে আমরা দিয়ে এখানে বসালাম। তাহলে আমরা এখানে যা বলা হচ্ছে 3979, তাহলে সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা সংখ্যাটা এই উত্তরে লিখে ফেলবো। অর্থাৎ দেখো আমরা উত্তরে কিভাবে লিখব, এই ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে এখানে এনে লিখে ফেলবো 3 9 7 9, এটি কিন্তু উত্তর হয়ে গেল, অর্থাৎ 3979। এরপরে দেখি চলো এই 3 নাম্বার। 3 নাম্বারে দেখো 7000 বলা হচ্ছে, তাহলে হাজারের ঘরে আমরা কত দিব? 7। 800 বলা হচ্ছে, তাহলে কি দিব? শতকের ঘরে 8। এখন 69, এর আগে ছিল 79, এখন হলো 69। তাহলে 69 হলে এখানে কয় দশ কয় 69 হয়? 6 10 9 69, তাহলে 6 10 অর্থাৎ দশকের ঘরে 6 আর এককের ঘরে 9, অর্থাৎ 6 10 9 69। তাহলে আমরা এখানে যেটা বলা হচ্ছে 7869, 7869। এখন আমরা এখানে লিখে ফেলবো 7 8 6 9, অর্থাৎ 7869। এরপরেরটা দেখি 4 নাম্বার। 4 নাম্বারে কি বলা হচ্ছে?
4 নম্বরে বলা হচ্ছে যে 9101, 9000, তাহলে হাজারের ঘরে আমরা দিব 9, 100 বলছে তাহলে শতকের ঘরে 1, এরপরে 100-র পরে বলছে কি 1, অর্থাৎ এখানে কিন্তু দশক নাই, এখানে কি দশক কোনো জায়গায় পাচ্ছ? অর্থাৎ এক এক কি এক দিলে তো এক একই হয়। তো এখন আমরা যদি দুই সংখ্যার কোনো কিছু পাইতাম তাহলে আমরা বলতাম যে দশকের ঘরে আছে, কিন্তু দশকের ঘরে কিন্তু এখন নাই। তো যেহেতু নাই সেহেতু দশকের ঘরে কিছু না থাকলে আমরা কি দেব? শূন্য দেব। ভালো করে খেয়াল করো, এখানে 9000 বলা হচ্ছে এজন্য 9 দিলাম, 100 বলা হচ্ছে 1 দিলাম, দশক বলা হয় নাই, অর্থাৎ লাস্টে কি বলা হচ্ছে 1, তাহলে এককের ঘরে আমরা এই 1 দিলাম। যেহেতু সংখ্যাটা 2 বা 10-এর অতিরিক্ত না, অর্থাৎ 10-এর বেশি যদি হয়, যদি 10-এর বেশি হয় 11 হইতো, তাহলে কিন্তু দশকের ঘরে আমরা একটা 10 দিতাম, অর্থাৎ 1 10 1 11 দিতাম। কিন্তু যেহেতু এটা 10-এর ছোট, 9 পর্যন্ত যদি কোনো সংখ্যা এরকম থাকে লাস্টে, তাহলে এইখানে শূন্য দিবা, দশকের ঘরে শূন্য দিবা, অর্থাৎ কোনো 10 নাই। 1 হলে কি কোনো 10 হবে? 10-এর পরে 11 হলে কিন্তু এই 1 10 হইতো, তাহলে 10 9, এই জন্য আমরা এখানে শূন্য দিলাম। তাহলে এখন আমাদের এই সংখ্যাটা আসলে কি হচ্ছে, এখানে আমরা দিব 9, প্রথমে দিব 9, তারপরে 1, তারপরে 0, তারপরে 1। এটি হলো এই 4 নং অঙ্কের উত্তর 9101। নিশ্চয় তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। তোমরা পুনরায় ভিডিওটি আবার দেখবে এবং দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এরপরে যদি বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে এ পর্যন্তই। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আমি তোমাদের মূল বইয়ের সবগুলো সমস্যারই সমাধান আমি পর্যায়ক্রমে করে দেখানোর চেষ্টা করব। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।